আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের সকল বন্ধুদের ক্রিয়েটিভ কানেকশনে জানাই স্বাগত, সালাম ও নমস্কার। আমি স্টোরি টেলর রাজু আহমেদ আছি আপনার সাথে। হার হিম করা ভূতের গল্প, থ্রিলার গল্প ও বিভিন্ন লেখকের ভালো লাগা গল্পের জন্য এই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। স্টোরি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে উৎসাহিত করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের গল্প। গল্পটি পাঠিয়েছে গালিব আবরার। একটা বাচ্চা মেয়েকে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে জঙ্গলের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে এক লোক। লোকটার মাথায় একটা শীতের টুপি আর গায়ে ময়লা জীর্ণ শীর্ণ চাদর পেঁচানো, অথচ এখন চলছে গ্রীষ্মের তীব্র তাপদাহ। বাচ্চা মেয়েটা মনোমুগ্ধের মতো তার সাথে হেঁটে যাচ্ছে। মনে হচ্ছে যেন মেয়েটাকে কিছু একটা বশ করে রেখেছে। মেয়েটার বয়স আনুমানিক 7 থেকে 8 বছর হবে। হাঁটতে হাঁটতে লোকটা মেয়েটাকে নিয়ে জঙ্গলের অনেক গভীরে একটা পরিত্যক্ত গ্রামের মাঝে নিয়ে চলে আসলো। এখানকার বাড়িঘরগুলো ছনের তৈরি, অনেক পুরাতন। মানুষগুলো খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর। সবার চেহারার মাঝে একটা হিংস্র মনোভাব লক্ষ্য করা যায়। তবে গ্রামে কোনো বাচ্চা নেই, সবার বয়সই 60-এর ওপরে হবে। ওই লোকটা বাচ্চা মেয়েটাকে নিয়ে গ্রামে আসার পর সবাই বাচ্চাটার দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছে। শিকারী যেমন শিকার সামনে পেলে দেখে খুশি হয়, ঠিক তেমনই গ্রামের মানুষগুলো চেহারায় এক অতৃপ্ত পিপাসা জেগে উঠেছে বাচ্চাটাকে দেখে। এক এক করে সবাই ওই লোকটার আর মেয়েটার পেছনে হাঁটতে লাগলো। সবাই একসাথে অদ্ভুত একটা মন্ত্র পড়তে লাগলো গুনগুন করে। তখন সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। তারা সবাই একটা জায়গায় গিয়ে সমাবেত হলো। চারদিকে আগুনের মশাল জ্বালানো। গ্রামের সব মানুষ সেখানে গিয়ে গোলাকার হয়ে বসে পড়ল। বাচ্চা মেয়েটা নিজে নিজেই গিয়ে তার ঠিক মাঝখানে শুয়ে পড়ল। শীতের টুপি পরা লোকটা মেয়েটার মাথার কাছে বসে হাতে একটা ধারালো ছুরি নিয়ে সেটা চুমু খেতে লাগলো। তারপর অদ্ভুত অঙ্গভঙ্গি করে কিছু মন্ত্র পড়তে লাগলো। গ্রামের সবাই অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে বাচ্চা মেয়েটার দিকে। ওই লোকটা মন্ত্র পড়া শেষে মেয়েটার চোখে কালো কাপড়টা সরিয়ে দিল। এবার মেয়েটা প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করে সেখানে সবাইকে বলতে লাগলো, কিন্তু চারজন এসে মেয়েটাকে শক্ত করে ধরে আবার সেখানে শুইয়ে দিল। মেয়েটা কান্না করতে করতে বলল, আমি আমার মায়ের কাছে যাব, আমাকে ছেড়ে দাও, আমার খুব ভয় করছে, আপনারা কারা? সেখানে থাকা সবাই অট্ট হাসিতে মেতে উঠল। মেয়েটার কাকুতি মিনতি যেন তাদেরকে এক পৈশাচিক আনন্দ দিচ্ছে।
হঠাৎ ওই লোকটা ছুরি দিয়ে মেয়েটার গলা কেটে ফেলল। ফিনকি দিয়ে রক্তে রঞ্জিত হয়ে গেল চারিদিকে, ভিজে গেল উঠান। সাথে সাথে সবাই চুপ হয়ে গেল। মেয়েটার কাকুতি মিনতিও বন্ধ হয়ে গেল এক নিমেষেই। একটা বৃদ্ধ লোক এগিয়ে এসে হাত পাতল সামনে। শীতের টুপি পরা লোকটা মেয়েটার দেহ থেকে মাথা আলাদা করে বৃদ্ধ লোকটার হাতে তুলে দিল। বৃদ্ধ কাতা মাথা নিয়ে হাঁটতে হাঁটতে একটা পরিত্যক্ত কুড়ে ঘরের সামনে গিয়ে রাখল। কিছুক্ষণ পর আচমকা এক ভয়ঙ্কর রূপী বৃদ্ধা মহিলা কুড়ে ঘর থেকে বের হয়ে মাথাটা নিয়ে আবার ঘরের ভেতর ঢুকে গেল। একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ধরফর করে ঘুম থেকে উঠে গেলাম। স্বপ্নটা ছিল একটা বাচ্চা মেয়ে আমার কাছে বাঁচার জন্য আকুতি করছে। আমি তাকে বাঁচানোর আগেই পিছন থেকে একটা হাত এসে বাচ্চাটাকে টেনে নিয়ে অন্ধকারে মিলিয়ে যায়, আর আমার ঘুম তখন ভেঙে যায়। উঠে দেখি আমি আমার রুমে, চারদিকটা কেমন এক নিস্তব্ধতায় ছেয়ে আছে। পাশের রুম থেকে মায়ের কোরআন পড়ার শব্দ আসছে। মা সূরা জিন তেলাওয়াত করছে, কিন্তু এত সকালে মা সূরা জিন কেন তেলাওয়াত করছে বিষয়টা বোঝার জন্য আমি ধীর স্থির উঠে মায়ের রুমের দিকে এগিয়ে গেলাম। হঠাৎ করেই কোরআন তেলাওয়াতের জন্য যে আওয়াজ আসছিল তা বন্ধ হয়ে গেল। আমি মায়ের রুমে গিয়ে দেখলাম মা এখনও ঘুমিয়ে আছে। তাহলে এতক্ষণ কোরআন তেলাওয়াত করছিলটা কে? বিষয়টাকে মনের ভুল ভেবে আমি উল্টো ঘুরে যখন মায়ের রুম থেকে বের হব, তখন ওই বীভৎস চেহারার এক বৃদ্ধা মহিলা এসে আমার মুখ চেপে ধরল সামনে থেকে। আমি আবার ঘুম থেকে উঠলাম, মানে আমি স্বপ্নের মাঝেই ঘুম থেকে উঠে আবার স্বপ্ন দেখছি। এবার আমি সত্যিই ঘুম থেকে উঠেছি কিনা সেটা চেক করার জন্য নিজের গাড়ে জোরে জোরে কয়েকটা থাপ্পড় দিলাম। অনেক ব্যথা পেয়ে বুঝলাম সত্যি এবার ঘুম ভেঙে গেছে আমার। আবার আমার কানা ভেসে আসছে মায়ের কণ্ঠে কোরআন তেলাওয়াত, কিন্তু এবার মা সূরা ইয়াসিন তেলাওয়াত করছে। আমার মায়ের কোরআন তেলাওয়াত ছিল খুবই সুন্দর এবং শ্রুতিমধুর। মায়ের বাবা মানে আমার নানা ছিল বড় এক ধরনের আলেম। আমার নানার কাছ থেকেই মা এত সুন্দর করে তেলাওয়াত শিখেছে। আমি উঠে ধীরে পায়ে মায়ের রুমে এগিয়ে গেলাম। একটাও কি আমার স্বপ্ন কিনা আমি নিশ্চিত হচ্ছি। গিয়ে দেখলাম মা জানালার পাশে বসে কোরআন তেলাওয়াত করছে এক মনে। এবার একটু শান্ত হয়ে আমি চুপ করে গিয়ে মায়ের পাশে বসলাম। মা আমাকে দেখে তেলাওয়াত শেষ করে কোরআন মাজিদ বন্ধ করে তাতে চুমু খেয়ে তাকের উপর রেখে দিল। আমাকে বলছে, কি ব্যাপার আজকে এত সকালে চাঁদ মুখখানা দর্শন পেলাম যে? আমি বললাম, আমি আবার সেই স্বপ্নটা দেখেছি মা। একটা বাচ্চা একটা ভয়ঙ্কর দেখতে বৃদ্ধ মহিলা। মা এটা শুনে একটু চিন্তিত হয়ে বলল, ও সব কিছু না, স্বপ্ন তো স্বপ্নই, তাই না? বাস্তব দুনিয়ার সাথে স্বপ্নের দুনিয়া কোনো যোগসূত্র নেই, এসব নিয়ে চিন্তা করিস না। আমি বললাম, কিন্তু মা, ছোটবেলা থেকেই এই একই স্বপ্ন বারবার কেন দেখছি আমি? বিষয়টা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। আমার কেন জানি মনে হয় তুমি আমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছো, কিছু তো গোপন করছো, সেটা আমাকে ভাবতে বাধ্য করছে। মা আমার কাছে এসে মাথায় হাত বুলিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, মানুষের মাথার মস্তিষ্কের ওজন জানিস কত? 14 গ্রাম হয়ে থাকে। এই 14 গ্রাম মস্তিষ্ক প্রতিদিন 6000 চিন্তা তৈরি করে, তার মাঝে সেভ করে রাখতে পারে মাত্র 10%, বাকি 90%ই চিন্তা অটোমেটিক ডিলিট হয়ে যায় মস্তিষ্ক থেকে। আর এই সেভ করে রাখা 10% চিন্তাই মানুষকে ভালো থাকতে দেয় না। কিন্তু মানুষ চাইলে ওই 10% চিন্তা নিজে থেকেই ডিলিট করতে পারে হাসি খুশি থাকার মাধ্যমে। সেটা সবাই পারে না। আমি চাই তুই এসব চিন্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখ। যখনই কোনো খারাপ চিন্তা তোর মাথায় জেঁকে বসবে, তুই ভাববি এখনও তোর মা বেঁচে আছে, আর তোর মা বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি সে হতে কখনোই দেবে না। এত সুন্দর করে বুঝিয়ে আমার কপালে একটা চুমু দিয়ে মা কিচেনে চলে গেল নাস্তা বানাতে। মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মানুষ, কারণ এমন একজন মা পেয়েছি আমি। আমার নাম হিসমা। আমি জার্নালিজম বা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছি। আমার অনেক ইচ্ছে সাংবাদিক হয়ে মানুষের সামনে সমাজের কালো সত্যগুলো তুলে ধরব। আমাদের এর বাইরে চোখে দেখা সুন্দর সমাজ মুখোশের আড়ালে এমন কিছু সত্য ধামাচাপা পড়ে যায় যা আমরা খালি চোখে দেখতে পাই না। আমি সেই নির্মম সত্যগুলো মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব। আমি তখন ক্লাস 9-এ পড়ি। আমাদের সাথে মারিয়াম নামের একটা মেয়ে পড়তো। মেয়েটার অন্য সবার থেকে আলাদা ছিল। মারিয়মের মা বাসায় বাসায় কাজ করত, কারণ মারিয়মের বয়স তখন 5 বছর। তখন তার বাবা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়, তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সেই থেকে মারিয়াম একটু অন্যমনস্কভাবে হয়ে চিন্তা করতো সারাক্ষণ, কারো সাথে মিশতো না, সবসময় একা একা থাকতো। আমরা সবাই ওকে ভূত বলে খেপাতাম। কিন্তু একদিন হঠাৎ করে নবনির্মিত একটা ভবনে মারিয়ামের নগ্ন মৃতদেহ পাওয়া যায়। পোস্টমর্টমে জানা যায় প্রথমে ধর্ষণ, তারপর খুন করা হয়েছে মারিয়ামকে। সবাই জানতো এটা কে করেছে, কিন্তু এমপির ভয়ে সেদিন কেউ মুখ খুলেনি। এমপির বখাটে ছেলে বাবলু মরিয়মের পেছনে অনেকদিন থেকেই ছিল। মরিয়মরা গরিব হওয়ায় সেদিন এক এক পয়সার বিচারও পায়নি। পুলিশ এবং মিডিয়াকে টাকা দিয়ে সেদিন চুপ করে দেয়া হয়েছিল। সেদিন থেকে আমি শপথ করেছিলাম সাংবাদিক হয়ে এসব ভালো মানুষের মুখোশ পরা মানুষগুলো সবার সামনে আমি ফাঁস করে দেব। মা ডাক দিয়ে বলল, হিসমা তুই এখনও রেডি হোস নাই কেন? আজকে না তোর পরীক্ষা আছে একটা, টেবিলে নাস্তা রাখা আছে, খেয়ে নে, আমি ওয়াশরুমে ঢুকছি। মায়ের ডাক শুনে আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর নাস্তা করে বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। সোজা চলে গেলাম আমার বেস্ট ফ্রেন্ড হাদিদদের বাসায়। হাদিদেও আমার সাথে জার্নালিজম নিয়ে পড়ছে। আমাদের আরেকজন বেস্ট ফ্রেন্ড আছে যার নাম রাহা। রাহা একটু আগে কল করে বলেছে ও ভার্সিটিতে পৌঁছে গেছে। আমি হাদিদকে নেয়ার জন্য ওর বাসায় এসেছি। কলিং বেল চাপতেই হাদিদের আম্মু দরজা খুলে আমাকে দেখে এক গাল হাসি হেসে বলল, হিসমা আয় মা, দেখ তো কতক্ষণ ধরে হাদিদকে ডাকছি, এখনও উঠছে না ঘুম থেকে, এখন তুই পারবি ওকে জাগাতে। আমি হেসে বললাম, ঠিক আছে আন্টি, আমি দেখছি। এই বলে বাসায় ঢুকে হাদিদকে কল দিলাম আন্টির সামনেই। হাদিদ ঘুম ঘুম চোখে কল উঠিয়ে বলল, হ্যাঁ হিসমা, আমি পথেই আছি, 5 মিনিটের মধ্যে সময় লাগবে, আমি আসছি। আমি বললাম, হারামি, আমি তোর বাসায়, আর তুই এখন কম্বলের নিচে থেকে ফোন উঠিয়ে বলতেছিস তুই পথে আছিস? আন্টিও হেসে দিল তার ছেলের এমন ডাহা মিথ্যা কথা শুনে। হাদিদ লাফ দিয়ে উঠল, তুই আমার বাসায় চলে এসেছিস, আগে বলবি না? তুই 2 মিনিট ওয়েট কর, আমি 10 মিনিটে ফ্রেশ হয়ে আমি চলে আসছি। আমি হাসতে হাসতে সোফায় বসে ফেসবুকিং করতে লাগলাম। একটু পর হাদিদ রেডি হয়ে তার রুম থেকে বের হয়ে বলল, তাড়াতাড়ি চল, তোর জন্য প্রতিদিন দেরি হয়। আমি একটু রাগান্বিতভাবে বললাম, আর একটা কথা বললে তোর মুখ ভেঙে দেবো আমি। ঘুমিয়ে ঘুমিয়ে বলা হয় আমি পথে আছি, তাই না? আমার মনে হয় সাংবাদিক না হয়ে আমি পুলিশ হলে ভালো হতো, থানায় নিয়ে তোরে ডিম থেরাপি দিতাম। হাদিদ বলল, তুই আমার ডিম থেরাপি দিতে আইলি আর আমি মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষতাম, তাই না? আমি বললাম, তুই কি করতি? হাদিদ বলল, আমি দৌড় দিতাম খেচ্চা। এবার আমি হেসে দিলাম। আন্টি বলল, তোরা কি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করবি নাকি ভার্সিটিতে যাবি? তোদের না আজকে কি একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা? আমরা দুজনেই তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম বাসা থেকে। ভার্সিটি গিয়ে দেখি রাহা আমাদের জন্য অপেক্ষা করছে ক্যান্টিনে। আমরা এগিয়ে এগিয়ে যেতেই ডজন খানেক কথা শুনিয়ে দিল দেরি করার জন্য। আমরা চুপচাপ দাঁড়িয়ে ওর কথা শুনে শেষে বললাম, তোর বয়ান শুনে আমার হাসি চলে আসছে দোস্ত, অনুমতি দিলে একটু হাসবো, কি হাসতে পারি? রাহা আরও রেগে গিয়ে বলল, ধুর, তোদের সাথে আর কথাই নেই, সব সময় ফাজলামো। হাদিদ বলল, আচ্ছা এখন তাড়াতাড়ি চল, স্যার আমাদের জন্য হয়তো অপেক্ষা করছে, কি একটা প্র্যাকটিক্যাল কথা বলেছিল গতকাল। রাহা বলল, স্যার কখন চলে গেছে আমাকে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিয়ে, এ জন্যই তো তোদের উপর রাগ হচ্ছে অনেক। পরীক্ষা জানা সত্ত্বেও কেউ এত দেরি করে আসে নাকি? স্যার তো আমাদের আব্বা না যে আমাদের জন্য সারাদিন অপেক্ষা করবে, ঠিক না?
আমি আর হাদিদ দুজনেই মন খারাপ করে একটা টেবিলে বসে পড়লাম। রাহা এসে বলল, হয়েছে, এখন পেঁচার মতো মুখ করে বসে থাকলে হবে না। স্যার বলছে আমাদের তিনজনকে এমন একটা নিউজ কভার করতে হবে যাতে সে বুঝতে পারে আমরা জার্নালিজমের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এটা শুনে আমরা খুশি হলেও পরে ভাবতে লাগলাম, এমন কি নিউজ কভার করব যাতে স্যার ইমপ্রেস হয়ে যাবে। ভাবতে ভাবতে রাহা বলল, আমি একটা নিউজ জানি। কয়েক বছর আগে জঙ্গলের ধারে রাস্তায় একটা নগ্ন মহিলাকে আধমরা অবস্থায় পাওয়া গিয়েছিল। মহিলাটার নাম ছিল সিফানা। ডাক্তাররা যখন তার চিকিৎসা করছিল তখন তার ভয়ঙ্কর আক্রমণে একজন ডাক্তার এবং নার্স মারা গিয়েছিল। সে স্বাভাবিক ছিল না, একদম হিংস্র পশুর মতো ছিল আচরণ। তাই তাকে মেন্টাল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে এখনও। এটা দুনিয়া থেকে সম্পূর্ণভাবে গোপন করা হয়েছে। ওই মেন্টাল হসপিটাল আমার দুঃসম্পর্ক এক চাচা চাকরি করে, আমি তার কাছ থেকে শুনেছিলাম এই ঘটনা। এখন আমরা যদি শিফানা নামের ওই হিংস্র মহিলার জবানবন্দি নিয়ে একটা নিউজ কভার করি, তাহলে এটা নিশ্চয়ই স্যারকে ইমপ্রেস করার মতো হবে, ঠিক না? রাহা কথা শুনে আমার রাজি হয়ে যাই। সত্যিই যদি কোনোভাবে সিফানা নামের ওই মহিলার জবানবন্দি নিতে পারি, তাহলে এটা হবে আমাদের জন্য সবচেয়ে বেস্ট নিউজ কভার। আমরা ঠিক করলাম আগামীকাল থেকে মেন্টাল হসপিটালের উদ্দেশ্যে রওনা হব। হসপিটালটা শহর থেকে অনেক দূরে, একটা শুনশান গ্রামে অবস্থিত। সেই গ্রামের নাম সৈয়দপুর। বাসে করে খুব সহজেই সেখানে যাওয়া যায়। তাই আমরা আগামীকাল সৈয়দপুর যাওয়ার জন্য 3টা টিকিট কেটে নিলাম। রাহা বলল, এই নিউজটা কভার করা আমাদের জন্য মোটেও সহজ হবে না। যেহেতু তারা শিফানাকে দুনিয়া থেকে আড়াল করে রেখেছে, তাই আমাদেরকেও দেখা করতে দিবে না, আমি নিশ্চিত। আমি বললাম, তাহলে তো একটা অনেক রিস্ক হয়ে যাবে আমাদের জন্য, তাই না? হাদিদ বলল, আর এসব রিস্ক না নিলে সাংবাদিক হওয়া যায় না। আর দেখ না, আমি ডায়রিয়া হওয়া সত্ত্বেও এখানে বসে কয়েকবার গ্যাস বিস্ফোরণ করলাম। তোরা খুবই বুঝতেও পারলি না, ডায়রিয়া অবস্থায় গ্যাস বিস্ফোরণ করার চেয়ে বড় রিস্ক আর কি হতে পারে? রাহা বলল, ইস খচ্চর, যা এখান থেকে, মুখে কিচ্ছুই আটকায় না তোর। আমি বললাম, ওর মুখে আটকাবে কেমনে? ও তো প্রতিদিন কোলগেট দিয়ে দাঁত ব্রাশ করে, তাই যা খুশি বলে বেড়ায়। হারামজাদা একটা, দুইটা মেয়ের সামনে এসব বলতে লজ্জা করে না তোর? হাদিদ বলল, তোরা কি মেয়ে নাকি? মেয়েদের মতো দেখতে এক ধরনের বিরল প্রজাতির প্রাণী তোরা। তোরাও একদিন ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যাবি, দেখিস। রাহা বলল, যা ভাগ এখান থেকে কুত্তা। হাদিদ বলল, আচ্ছা তোরা খাবার অর্ডার কর, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। এই বলে হাদিদ চলে গেল। রাহা আমাকে বলল, হিমসা চল আজকে হাদিদের সাথে একটা প্র্যাঙ্ক করি। আমি বললাম, কী রকম প্র্যাঙ্ক? রাহা বলল, হাদিদ তো ভিতুর ডিম, ভূতের কথা শুনলে কান চেপে ধরে, আজকে ওকে ভূতের সামনাসামনি করি, কি বলিস? আমি বললাম, আইডিয়াটা ভালো, কিন্তু এই দিন দুপুরে ভূত কোথায় পাবো?
রাহা নিজের চুলগুলো এলোমেলো করে ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে মেকআপ করে পুরো চেহারা সাদা করে একদম ইংলিশ হরর মুভির ভূতের মতো সেজে ফেলল। আমি তো দেখেই পুরাই অবাক। রাহাকে সত্যি সত্যি অতৃপ্ত আত্মার মতো লাগছে সত্যি। রাহা বলল, হাদিদ এখন ওয়াশরুমে, চল ওকে ভূতের দর্শন করিয়ে আসি। এদিকে দেখা গেল হাদিদ এখনও ওয়াশরুমে যায়নি। পেছনে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে হিমসা আর রাহার পুরো প্ল্যান শুনে হাসতে হাসতে বলল, আয় আমাকে ভয় দেখাতে, আজকে ভূতকে আমি পানিতে চুবিয়ে মারব। এই বলে হাদিদ তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গেল। রাহা আর হিমসার জন্য অপেক্ষা করতে লাগলো। হাদিদ বেসিনের সামনে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে হাসছিল আর ভাবছিল কিভাবে রাহাকে ধরে উদুম কেলানো যায়। তখনই আয়নার ভেতর থেকে টুকটুক করে শব্দ হলো দুইবার। হাদিদ একটু চমকে গিয়ে আয়নার দিকে তাকালো, কিন্তু শব্দের উৎস খুঁজে পেল না। এরপর হঠাৎ করেই ওয়াশরুমের লাইটগুলো জ্বলতে নিভতে শুরু করলো। হাদিদ ভাবলো এগুলো নিশ্চয়ই হিমসা আর রাহা করছে, তাকে ভয় দেখানোর জন্য এসব ফোন দিয়ে এঁটেছে। তাই হাদিদ একটু হেঁটে সামনে চলে গেল, কিন্তু দেখা গেল আয়নার ভিতর থেকে হাদিদের প্রতিবিম্ব এখনও উঠে দাঁড়িয়ে আছে। এটা হাদিদ খেয়াল করলো না। হাদিদ একটু হেসে বলল, রাহা আমি জানি এটা তুই, ভয় দেখানো বাদ দিয়ে আমার সামনে আয়। হঠাৎ হাদিদের পেছনে একটা হাসপাতালের সাদা পোশাক পরা মহিলা এলোমেলো চুলে এসে দাঁড়ালো। চুল দিয়ে তার মুখ ঢাকা। হাদিদ বুঝতে পারলো পেছনে কেউ আছে। সাথে সাথে তাকিয়ে দেখলো কেউ একজন দাঁড়িয়ে আছে। হাদিদ ভাবলো এটা হয়তো রাহা, কিন্তু রাহা ভিতরে আসলো কখন? হাদিদ তো ওয়াশরুমের দরজার দিকে নজর রেখেছিল। তবুও হাদিদ বিষয়টা পাত্তা না দিয়ে বলল, রাহা আমি জানি এটা তুই, আর এটা ছেলেদের ওয়াশরুম, কেউ দেখলে খারাপ ভাববে, যা ভাগ এখান থেকে। এটা শুনে মহিলাটা কেমন যেন গঙ্গানির মতো শব্দ করতে লাগলো। হাদিদ বলল, কি হয়েছে তোর? খাবার হজম হয়নি? দেখ তোরা যে আমাকে ভয় দেখানোর প্ল্যান করেছিস সেটা কিন্তু আমি জানি। এখন তোর এই বিচ্ছিরি মেকআপ ধুয়ে বাইরে আয়, আমি যাচ্ছি। কাল আমাদের সৈয়দপুর যেতে হবে, কেউ দেখার আগেই চলে আয়। এই বলে হাদিদ বের হয়ে গেল ওয়াশরুম থেকে। মহিলাটা ধীরে ধীরে ধোয়ার মতো হয়ে আয়নার মাঝে ঢুকে পড়ল। হাদিদ ক্যান্টিনে ফিরে এসে থমকে দাঁড়িয়ে গেল। অবাক হয়ে দেখল রাহা আর হিসমা ক্যান্টিনে বসে আছে এখনো। রাহা আজব রকম মেকআপ করে আছে, কিন্তু আমি তো রাহাকে ওয়াশরুমে দেখে এলাম, ও এখানে আসলো কিভাবে? হাদিদ ধীরে ধীরে এগিয়ে বলল, রাহা তুই তো আমাকে ভয় দেখানোর জন্য ওয়াশরুমে গিয়েছিলি, তাহলে এখানে কিভাবে আসলি? রাহা এবং আমি দুজনেই দুজনের দিকে তাকিয়ে বললাম, তোকে ভয় দেখানোর জন্য প্ল্যান করেছিলাম, কিন্তু যাওয়ার সময় রাহার জামা চেয়ারে আটকে গেছে, অনেকটা ছিঁড়ে যাওয়ায় আমরা যাইনি। তুই কিভাবে জানলি আমরা তোকে ভয় দেখানোর জন্য ওয়াশরুমের দিকে যাচ্ছিলাম? হাদিদ বলল, দেখ মজা করিস না, আমি এইমাত্র দেখে আসলাম রাহা ওয়াশরুমে দাঁড়িয়ে আছে, কিন্তু ওখানে এসে দেখি তোরা এখানে, কিভাবে করলি এটা? রাহা এবং দুজনে হেসে উড়িয়ে দিয়ে বলল, আজকে তাহলে মহারাজ সত্যি সত্যি ভূত দেখেছে। হবে হয়তো তোর কোনো এক্স, তাকে ধোকা দিয়েছিস, তারপর সে আত্মা হয়ে তোর কাছে ভয় দেখানোর জন্য ছুটে এসেছে। এই বলে আমরা দুজন হাসতে হাসতে গুলিয়ে পড়লাম। হাদিদ কাঁদো কাঁদো হয়ে বলল, দেখ ভাই, আমি মজা করছি না, একদম সত্যি কথা। সত্যি সেখানে তুই ছিলি, আমি দেখেছি তোকে, এখনো দাঁড়িয়ে আছে। বিশ্বাস না হলে চল আমার সাথে। আমি বললাম, চল রাহা, তাহলে আমরাও দেখে আসি হাদিদের কত নাম্বার এক্সের আত্মা হাদিদকে ভয় দেখালো, তাই না? হাসতে হাসতে রাহা বলছিল এগুলো। হাদিদ বলল, মজা করিস না তোরা, এখন গেলেই বুঝবি আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। আমরা তিনজনে গেলাম ওয়াশরুমে, গিয়ে দেখলাম কেউই নেই সেখানে। হাদিদ বলল, বিশ্বাস কর, ওই আয়নার সামনেই দাঁড়িয়েছিল, আমি নিজ চোখে দেখেছি। আমরা একবারও হেসে বললাম, হ্যাঁ বিশ্বাস করলাম ভাই, তুই ভাগ্যবান বেটা, ভূত দেখার সৌভাগ্য কয়জনেই বা হয়, তাই না? এই বলে আমরা আবার হাসতে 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 লাগলাম। তখন টয়লেট থেকে একটা ছেলে বের হলো প্যান্টের হুক লাগাতে লাগাতে। বের হয়েই দুইটা মেয়ে দেখে আবার জিহ্বায় কামড় দিয়ে টয়লেটে ঢুকে গিয়ে ভিতর থেকে চিৎকার করে বলল, এই আফারা, আপনারা ছেলেদের ওয়াশরুমে কি করছেন? রাহা বলল, ভাই আমরা ভূত দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেছে। এই বলে আমরা দুজনেই হাসতে হাসতে বের হয়ে গেলাম সেখান থেকে। হাদিদ একটু চিন্তিত হয়ে আমাদের পিছন পিছন আসলো। হাদিদ কিছুই বুঝতে পারছে না এটা কি তার মনের ভুল নাকি সত্যি। সেদিন ভার্সিটি থেকে বাসায় এসে ব্যাগ গুছাতে লাগলাম। মাকে বললাম, আগামীকাল সকালে মেন্টাল হসপিটালে যাব, আমরা তিনজন একটা নিউজ কভার করার জন্য। এই নিউজটা কভার করতে পারলেই স্যার বুঝে নেবে আমরা সাংবাদিক হওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। মা বলল, নিউজ কভার করতে মেন্টাল হসপিটালে কেন? আর এই হসপিটালটা কোথায়? আমি বললাম, মা, রাহান এমন একজন হিংস্র পাগলের কথা জানে যাকে দুনিয়া থেকে গোপন করে রাখা হয়েছে। আমরা তার জবানবন্দি নিতেই যাচ্ছি। আর এটা সৈয়দপুর নামের একটা গ্রামে অবস্থিত। সৈয়দপুরের নাম শুনে একটু ঘাবড়ে গিয়ে বলল, কোন সৈয়দপুর? আমি বললাম, শহর থেকে দূরে নাকি একটা জঙ্গল আছে, হসপিটালটা সেই জঙ্গলের ধারেই শুনলাম একটা জায়গায় অবস্থিত। মা ভয়ার্ত চোখে তাকিয়ে বলল, না হেসমা, তুই সেখানে যাবি না, এই জায়গাটা মোটেও ভালো না। আমি একটু অবাক হয়ে বললাম, কেন মা, তুমি কি চিনো নাকি সেই জায়গা? মা বলল, এত কথা বলতে পারবো না, তোর সেখানে যাওয়ার কোনো দরকার নেই, তোরা অন্য কোনো নিউজ কভার কর, তবু ওইখানে তোরা একদমই যাবি না। আমি বললাম, মা কি হয়েছে, আমরা সকালে গিয়ে বিকেলে চলে আসবো, কিচ্ছু হবে না। আমার সাথে রাহা আর হাদিদও যাবে, আমি একাও যাব না তো। মা আর কিছু বলল না, চলে গেল। মায়ের এমন অদ্ভুত আচরণ দেখে আমি একটু অবাক হলাম। মাকে এতটা ভয় কখনো পেতে দেখিনি। সৈয়দপুরের নাম শুনে মা এমন করলো কেন, কিচ্ছু বুঝলাম না।
আমি ব্যাগ গুছিয়ে রাখতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। মা আমার সাথে কোনো কথা বলল না। আমি কথা বললেও মা কোনো জবাব দিল না। মায়ের এমন আচরণ মোটেও আমার ভালো লাগছে না। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। মনে হচ্ছে আমার খাট যেন কেউ নাড়াচ্ছিল, ভূমিকম্প হয়েছে কিনা। তেমন কিছু না ভেবে আবার ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু আবার খাট ঝাঁকুনি দিয়ে উঠল। এবার আমি ভয়ে উঠে বসলাম। এবার স্পষ্ট অনুভব করছি খাট নড়ে উঠেছে। আমি খাট থেকে নামতে যাব, তখনই মনে হলো খাট আমার ফ্লোর থেকে কিছুটা উপরে হাওয়ায় ভাসছে। মনে হচ্ছে যেন কেউ খাট উঁচু করে ধরে রেখেছে। আমি প্রচণ্ড ভয়ে জোরে চিৎকার করে সাথে সাথে ধপাস করে খাট ফ্লোরে পড়ে গেল। আমার চিৎকার শুনে মা দৌড়ে এলো আমার রুমে, এসে বলল, কি হয়েছে হিসমা, চিল্লাইলি কেন? মা সব বলার পরও মা হেসে বলল, এগুলো কিচ্ছু না, ঘুমের ঘোরে হয়তো ভুল দেখেছিস, ঘুমিয়ে যা, কাল আবার সৈয়দপুর যেতে হবে তোর সকালেই। আমিও মায়ের কথা মতো আবার শুয়ে থাকতে হঠাৎ আমার মনে পড়ল, রুমের দরজা তো ভেতর থেকে বন্ধ করা, তাহলে মা আমার চিৎকার শুনে রুমে আসলো কিভাবে? এই ভেবে তাকাতেই দেখি মা নেই। আরে এখানেই তো দাঁড়িয়েছিল একমাত্র, এই মাত্র আমার মা ছিল। আমি ভয়ে ভয়ে আবার খাট থেকে নামলে আমার চোখ গেল জানালার দিকে। আমি সবসময় জানালা খুলেই ঘুমাই। আমার জানালার পিছনেই বড় একটা পুকুর আছে। আমি দেখতে পেলাম পুকুরের ওই পারে একটা মহিলা আর একটা 7 থেকে 8 বছরের বাচ্চা দাঁড়িয়ে আছে। আমি জানালার গ্রিল ধরে তাদেরকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে বাচ্চাটা এক হাত বাড়িয়ে দিল আমার দিকে। মনে হচ্ছে বাচ্চাটা আমাকে কিছু বলতে চায়। তখনই সাথে থাকা মহিলাটা এক টানে বাচ্চাটাকে নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। আমি চমকে গিয়ে ভয়ে জানালা বন্ধ করে দরজা খুলে এক দৌড়ে মায়ের রুমে চলে গেলাম। মা সবসময় দরজা খোলা রেখেই ঘুমায়, তাই দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে কাঁপতে লাগলাম। এতদিন তো এসব স্বপ্ন দেখতাম, কিন্তু এখন বাস্তবেই হওয়া শুরু করে গিয়েছে। আজকে অনেক ভয় পেয়েছে। মা ঘুম থেকে উঠে বলল, হিসমা, কি হয়েছে তোর? এভাবে কাঁপছিস কেন? কি হয়েছে আমাকে বল। আমি কোথাও কিছু না বলে শুধু কাঁপছিলাম আর মাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখছিলাম। মা আমাকে আর কিছু জিজ্ঞেস না করে বলল, থাক, কিছু বলতে হবে না, হয়তো আবার সেই ভয়ানক স্বপ্ন দেখেছিস, আমার সাথেই ঘুমা আজকে। মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম রাতে। সকালে ঘুম ভাঙল যথারীতি মায়ের কোরআন তেলাওয়াত শুনে। আজকে অনেক স্পষ্টভাবে শুনছিলাম, কারণ আজ তো আমি মায়ের রুমেই শুয়েছি। রাতের ঘটনাগুলো এক এক করে মনে পড়তে লাগলো। স্বপ্ন ভেবে মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম। উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম। সকাল 7টা বাজে বাস আমাদের। মা নাস্তা বানিয়ে এনে আমার সাথে টেবিলে বসে নাস্তা করলো। মা বলল, আমি না করছি সেখানে যেতে, তুই তবুও সেখানে যাবি? আচ্ছা যা, তবে সন্ধ্যের আগে আমি তোকে বাসায় দেখতে চাই, যে কোনো মূল্যে। আমি বললাম, কোনো চিন্তা করো না মা, আমি সন্ধ্যের আগেই বাসায় ফিরে আসব। তুমি শুধু দোয়া করে যেন নিউজটা যেন ঠিকঠাকভাবে কাভার করতে পারি।
মা আমার কাছে এসে দোয়া পরে মাথায় ফুঁ দিয়ে দিল। মায়ের চেহারায় অদ্ভুত এক চিন্তা ভর করেছে, সেটা স্পষ্টই বুঝতে পারছি। আমি নাস্তা শেষ করে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম বাসা থেকে। হাদিদার রাহা বাস স্টেশনে এসে গিয়েছে। আমাকে কল করে বলল। আমি একটা রিক্সা নিয়ে তাড়াতাড়ি বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। তাকিয়ে দেখলাম মা দরজায় দাঁড়িয়ে আমার চলে যাওয়ার দিকে এক নজরে তাকিয়ে আছে। আমি কি মাকে দেয়া কথা রাখতে পারবো? সন্ধ্যার আগে কি বাসায় ফিরতে পারবো? সুপ্রিয় দর্শক, গল্পটি অধীর ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে, পরবর্তী Episode পেতে কমেন্টে জানান গল্পটি কেমন লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।